সাল্লি মাদনাবি। জোরে। বাজানো, হে আমার রসুলপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা গো, এবার ওই ছেলেটা তার আব্বারে ডাক দিয়া কয়, "আব্বায়ো, আপনি যেহেতু মদিনায় যাইবেন নবীরে দেখবার লাইগা, আব্বা, আপনি যেই নবীর উম্মত, আমি ফুতেও তো ওই নবীর উম্মত, আমারও তো মনটা চাই ওই নবীরে দেখার জন্য।" ওই বাবা কয়, "সন্তান রে, যেহেতু মনে মনে এই কথা বলছো, চলো, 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 আমি আব্বা তোমারে নবীরে দেখবার জন্য নিয়ে যাব।" ওই সন্তান আব্বার সঙ্গে রওনা করলে, যাইতে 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 দামেস্ক এবং মদিনার মাঝখানে যায় পৌঁছাইছে। ওই জায়গায় পৌঁছাইয়া হঠাৎ করে ওই বুজুর্গ আব্বাজান অসুস্থ হইয়া গেছে। ওই মরুভূমির মধ্যে একদিন অসুস্থ অবস্থায় পড়ে রইল, দুই দিন অসুস্থ অবস্থায় পড়ে রইল, তিন দিন অসুস্থ অবস্থায় পড়ে রইল। ওই ছেলে ডাক দিয়া কয়, আমি তাকাইয়া দেখলাম আমার আব্বা অসুস্থ হইছে, কথা সত্য, কিন্তু আমার নবীজির দুরূদ পড়া বন্ধ করে না। বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু। আরিনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, ওই ছেলে বলে, আমার আব্বা অসুস্থ হয়ে গেছে, আমি দেখলাম আমার আব্বাজান অসুস্থ অবস্থায় ওই জায়গার মধ্যে দুরূদ শরীফ আদায় করে। আমি আমার আব্বাজানকে বলতে লাগলাম, হে আব্বা, আপনি তো অসুস্থ মানুষ, আপনি নবীজির দুরূদ শরীফ আদায় করতেছেন। বাবা গো, আপনার কাছে আমি সন্তানের একটা আবদার, আপনি একটু আমার আল্লাহ তাআলাকেও ডাকেন। আব্বা ডাক দিয়া কয়, সন্তান, তুমি কি জানো না, আমার আল্লাহ তাআলাকে ডাকলে আমার আল্লাহ তাআলা যেমন খুশি হয়, নবীরে ডাকলে আমার আল্লাহ তাআলা তেমন খুশি হয়। হে আমার বাবাজিরা, বন্ধুরা, হে আমার ভাইয়েরা, একটু মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। পর্দার আড়ালে অনেক মা বোনেরা বসে আছেন, আপনারা মনোযোগের সাথে স্মরণ করবেন। এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে আইসা যেহেতু মৌলভী মোহাম্মদ আলী পীর সাহেব আল্লাহ আল্লাহ করতেন, নবীর দুরূদ আদায় করতেন, আপনারা যদি এমন ইবাদতকারী হন, ওনার স্মরণে যেমন মাহফিল হয়, আপনার স্মরণে এমন মাহফিল হবে। মাহফিল যদি না হয়, আপনাদেরকে আমার আল্লাহ তাআলা কবুল করে নেবে। এই সন্তানের দলেরা, এ নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল বাবারা, ওই সন্তান দেখলেন ওনার আব্বা এবার জবান বন্ধ, কিন্তু হাতের মধ্যে গনতাছে দুরূদ শরীফ। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন জোরে। বন্ধুরে আমার, এবার ওই ছেলেটা আব্বার এমন অবস্থা দেইখা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমার আব্বা জান এমন অবস্থার মধ্যে পড়ে গেল, এখন যদি মারা যায়, কে আমার আব্বা জানরে গোসল করাইবো, কে আমার আব্বা জানরে কাফন পরাইবো, কে আমার আব্বা জানরে দাফন করাইবো? আমি এমন ভাবে চিন্তা করতে লাগলাম, চিন্তা করতে করতে আমি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম। হঠাৎ করে দেখি আমার আব্বা জানের দমটা চলে গেছে। আমার আব্বা জানের মুখের মধ্যে নাকে হাত দিয়ে আমি চিন্তা করতে লাগলাম, হায় রে, যেটার ভয় পাইছি ওইটাই তো হইল। আমার আব্বা জানের কে এখন আর কাফন দাফন করব? এমন চিন্তা করতে করতে ফজরের সময় হয়ে গেছে। আমি ফজরের নামাজ পড়লাম, নামাজের সালামটা ফিরিয়ে দেখি ডাইন দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে মানুষের যৌন সমাগমের আওয়াজ শোনা যায়। মরুভূমিতে মানুষ আসেনি? হ্যাঁ, মরুভূমিতে মানুষ থাকেনি? থাকে না তো। আর আগের যুগ যেগুলো আরো 400-500 বছর আগে, এ সময় তো আরো কঠিন যুগ ছিল। কথা কয় না কেন? আরো কঠিন যুগ ছিল না? মরুভূমির মধ্যে ছেলে ডাক দিয়া আমি চিন্তা করলাম, দেখলাম দলে দলে মানুষ আইসা আমার আব্বা জানের লাশটা ঘর থেকে বাইর করছে, গোসল করাইছে, কাফন পরাইছে, একসাথে রাইখা কাতারে দাঁড়ায় গেছে। আমারে বলছে নামাজ পড়াইতে, আমি জানাজার নামাজ পড়াইয়া আমার আব্বা জানরে তারা নিজ হাতে দাফন করছে। সবাই চলে যাইতেছে। হঠাৎ করে আমি একজনরে ডাক দিয়া বললাম, "ভাই সাহেব, আপনি কে? আপনার পরিচয় কি?" উনি আমারে কোনো উত্তর না দিয়া